Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে, শাহী বিফ korma curry. তো শাহী বিফ কোরমা কারির জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, টক দই নিয়েছি, লেবু রস, কাজু বাটা, আদা রসুনের পেস্ট, আর এখানে জায়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, মরিচ, জিরা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, কালো মরিচ। তো চলুন তাহলে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে দুটো লেবুর রস নিয়েছি, দিয়ে দেব। টক দই নিয়েছি, পরিমাণ মতো লবণ দেব। এটাকে একসঙ্গে মাখিয়ে দেব। তো এই বিফ korma curry করার জন্য আমি এখানে মাংস, হাড় সব রকম মিশিয়েই মাংস নিয়েছি। এভাবেই নেবেন, তাহলে খেতে টেস্টি হবে। তাহলে এটাকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার চলুন তাহলে আমি শুকনো মশলাগুলো গুঁড়িয়ে নেব ভেজে। দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আর সেই গরম গোটা গরম মশলাগুলোকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। চলুন তাহলে আমি এবারে রেসিপিটা আরম্ভ করি। তেল গরম হয়ে গেছে, কালো মরিচ নিয়েছি, দারচিনি, দুটো এলাচ আর দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো দু চামচ, হালকা লাল করে ভেজে নেবো পেঁয়াজটাকে।
পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। তিন চামচ আদা রসুনের পেস্ট আছে, দিয়ে দেবো। কাজু বাদাম বাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবারে মশলাগুলো এবারে দিয়ে দেব। লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেব। এটাকে একটু পাঁচ মিনিট ঢেকে দেব। চলুন এটাকে পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন কত জল বেরিয়েছে, এটাকে আবার একটু কষিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। পাঁচ মিনিট আবারও কষিয়ে নেব।
জল দিয়ে দেবো। এবারে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এটাকে কুড়ি মিনিট ঢেকে আবার সেদ্ধ করে নেব। সেদ্ধ হোক। ফিরে এলাম বন্ধুরা, দেখুন এবারে এতে আবারও কিছু মশলা দিয়ে দেবো। শুকনো সে গুঁড়িয়ে রাখা মশলাগুলো দিয়ে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। পাউডার দুধ দিয়ে দেবো, আমুল দুধ। দুধটা দিলে টেস্টটা আরও ভালো আসবে কোরমার। কেওড়া জল দিয়ে দেবো এক চামচ। ঘি দিয়ে দেবো এক চামচ। ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই শাহী বিফ কোরমা কারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও ছাড়লে আপনাদের আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sana Kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন এইভাবে। আল্লাহ হাফেজ।